ভারতীয় চলচ্চিত্র প্রেমীদের জন্য বড় চমক হয়ে আসতে পারে একটি খবর। প্রথমবারের মতো একই সিনেমায় দেখা যেতে পারে দুই মহাতারকা রজনীকান্ত ও শাহরুখ খানকে। বহুল আলোচিত সিনেমা জেলার টু এ তাদের একসঙ্গে পর্দা ভাগাভাগি করার জোর গুঞ্জন ছড়িয়েছে ভারতীয় গণমাধ্যমে। খবর অনুযায়ী মার্চ মাসে সিনেমাটির শুটিংয়ে অংশ নিতে পারেন শাহরুখ খান। বর্তমানে তার অংশের শুটিংই শুধু বাকি রয়েছে। ধারণা করা হচ্ছে সাত থেকে আট দিনের মধ্যেই তার দৃশ্য ধারণ শেষ হবে। এরপর পুরো সিনেমার শুটিং সম্পন্ন হবে বলে জানা গেছে। ছবিতে শাহরুখ খানকে একটি বিশেষ ও প্রভাবশালী ক্যামিও চরিত্রে দেখা যাবে। যদিও এটি পূর্ণদৈর্ঘ্য প্রধান চরিত্র নয়, তবে গল্পে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে তার উপস্থিতি। এই তথ্য প্রথম প্রকাশ্যে আনেন বর্ষিয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তী। এক সাক্ষাৎকারে তিনি জানান, ছবিতে রজনীকান্তের পাশাপাশি মোহনলাল, রম্যকৃষ্ণন ও শিবা রাজকুমারকেও দেখা যাবে। এছাড়া বিদ্যা বালান অভিনয় করতে পারেন বলেও গুঞ্জন রয়েছে। চেন্নাইয়ে শুরু হওয়া শুটিং চলাকালেই রজনীকান্ত তার পঁচাত্তরতম জন্মদিন উদযাপন করেন। দর্শকদের চাহিদা মাথায় রেখে ছবিতে রাখা হয়েছে ভরপুর অ্যাকশন দৃশ্য। যদিও এখনো পর্যন্ত দুই তারকার পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবুও সম্ভাব্য এই জুটি ঘিরে ভক্তদের উচ্ছ্বাস তুঙ্গে।